ছিল আমার তো অফকোর্স রিটায়ার্ড তারা আমরা কোথায় বলবো? আসসালামু আলাইকুম। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো এখানে আমরা এসে আমাদের মনোনয়নপত্র জামাত ইসলাম মনোনয়ন পক্ষ থেকে আমি মনোনয়নপত্র দাখিল করলাম। তো আমি সার্বিক পরিবেশে উপজেলার নির্বাচন কর্মকর্তা যারা আছেন, সহকারী রিটার্নিং অফিসার সহ এবং নির্বাচন কর্মকর্তা, সেখানে আমরা অত্যন্ত মনোরম এবং খুব সুন্দর পরিবেশে আমরা মনোনয়নপত্র দাখিল করেছি। ওনারাও যারা এর সাথে সংশ্লিষ্ট যারা ছিলেন তারা অত্যন্ত তাদেরকে আন্তরিক পেয়েছি এবং আমাদেরকে সহযোগিতা করেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমি আর সাথে আমরা আচরণবিধিকে মেনে নেই। আমাদের সেখানে সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে দেওয়ার সময় আমাদের পাঁচজন, আমি সহ পাঁচজন সেটাকে আমরা করেছি। আমাদের যদিও আরও সাথে লোকজন ছিল, তারা নিচে ছিল, বাইরে ছিল। তো এইভাবে আমরা আচরণবিধির প্রতি শ্রদ্ধাশীল, তার একটা নমুনা আমরা এখানেও দেখেছি, দেখালাম। আর আমার যে নির্বাচন আসন রায়গঞ্জ এবং তাড়াশ উপজেলা, এই উপজেলার সম্মানিত সকল ভোটারদের কাছে আমার এই প্রত্যাশা যে ইনশাল্লাহ আমি মনোনয়নপত্র দাখিল করেছি এবং পিছনের সময়গুলোতে তফসিলের আগে যে যোগাযোগ করেছি তাতে করে রায়গঞ্জ এবং তাড়াশের সকল সম্মানিত ভোটারগণ আমি তাদের মধ্যে যে উদ্দীপনা এবং আমার প্রতি যে সমর্থন আমি পেয়েছি, এই জন্য তাদেরকে আমি অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাকে বিজয়ী করবে, এটা শক্তিশালীভাবে আমি প্রত্যাশা করি। আর এছাড়াও আমাদের পুঁজি হচ্ছে যে আমরা আমাদের মধ্যে সততা আছে, দক্ষতা আছে, যোগ্যতা আছে, জনগণের প্রতি দায়বদ্ধতা আছে এবং সর্বোপরি আমরা আল্লাহর কাছে জবাবদিহিতার কথাকে ভেবেই জনগণকে আমরা আশ্বস্ত করতে পেরেছি যে ইনশাআল্লাহ আমরা তাদেরকে সেবা, যথাযথ সেবা দেব। উন্নয়নের ক্ষেত্রে আমরা ইয়ে করবো, যখন যেখানে জনগণের যেই এলাকায় যে ধরনের সমস্যাগুলো আছে সেটা রাস্তাঘাট হোক, ব্রিজ কালভার্ট সহ অন্যান্য, এমনকি বেকার সমস্যার ক্ষেত্রেও আমরা উদ্যোগ নেব যে এখন যারা এমপ্লয়ি আছে আরও বেশি কীভাবে বেকার কর্মসংস্থান করা যায়, এসব বিষয়গুলো আমরা জনগণের সাথে মতবিনিময় করেছি এবং আমরা তাদের কাছে পথ উন্মুক্ত করেছি যে ইনশাআল্লাহ আমরা এভাবে করতে পারবো। আমরা বিশ্বাস রাখি যে আমাদের যদি জনগণ, আমরা প্রত্যাশা করি যে জনগণ আমাদেরকে অবশ্যই দিবে, তো আমরা বিজয়ী হলে জনগণকে সাথে করে নিয়ে আমরা এই দেশটাকে নতুন করে গড়ে তুলব এবং সংস্কার, ইনসাফপূর্ণ, মানবিক, সকল নাগরিক অধিকার, ধর্মীয় অধিকার সহ সকল অধিকার আমরা নিশ্চিত করব। আর সকল নাগরিক রাষ্ট্রের কাছে তারা সমান অধিকারী, রাষ্ট্রের কাছে তাদের পাওয়াটা সকলের জন্য সমান। এদের একটা ইনসাফপূর্ণ, মানবিকতাপূর্ণ এবং কল্যাণ সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠার কাজ করব, যেখানে কোনো ধরনের সামাজিক অপরাধ যেগুলো মানুষের শান্তি বিনষ্ট করে, জীবন সম্পদ এবং মান সম্পদ আঘাত এবং তাদেরকে অনিরাপদ করে, এগুলো আমরা প্রতিহত করে তদস্থলে আমরা শান্তি, নিরাপত্তা এটাকে প্রতিষ্ঠিত করব।